আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো ফাইনালি আমাদের মাঝে ফোর পয়েন্ট টু আপডেট চলে আসছে, আসছে দুইটা নতুন Achievement. তো যখন আপনারা যাবেন অ্যাচিভমেন্টে, তখন দেখবেন যে এখানে দুইটা Achievement আসছে নতুন, যেখান থেকে আপনারা পাবেন টোটাল ষাটটি Achievement পয়েন্ট, সেই সাথে চারটা ক্লাসিক ক্রেট কুপন। এখানে একটা হচ্ছে আপনার পিপিনিফিকেশন অ্যান্ড আরেকটা হচ্ছে আপনার হিটারিজনেস। তো দুইটা কেমনে কমপ্লিট করবেন আমি আপনাকে দেখাই দিই। একটু ঝামেলা আছে, তবে আমি আপনাকে পুরো বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি এখনই। তো আপনারা নামবেন অবশ্যই ইভেন্ট
মোডের মধ্যে। এখানে আপনার র্যাঙ্ক অথবা আনর্যাঙ্ক যে কোনো মোডে খেলতে পারেন, সমস্যা নাই। তবে হ্যাঁ, দেখেন ম্যাপের নিচে পাঁচ মিনিট একটা টাইম দেওয়া আছে। তো এই পাঁচ মিনিট টাইম যখন দুই মিনিট আসবে, তখন দেখবেন ম্যাপের মধ্যে নতুন একটা লোকেশন আপনার এখানে অ্যাড হয়ে যাচ্ছে। তো এইখানে আপনাকে যেতে হবে। তো এখন কথা হলো, প্রত্যেকটা ইভেন্ট মোড এক এক সময় এক এক জায়গায় আসে যেখানে আপনাকে যেতে হবে। তো প্রত্যেকটা টাইমে আপনার ভিন্ন ভিন্ন লোকেশন থাকে। তবে এই দুই মিনিট আমি তো ভাই ফার্স্টে কি করছি, আপনার এখানে নামছি, নামার পর সুন্দর মতো
আমি ল্যান্ড অফ করতেছি, লুটফাট করতেছি, পরে দেখলাম যে ভাই ভেজাল তো অন্য জায়গায়। তো ওই টাইমারটা যখন দুই মিনিট হয়ে যাবে, তখন দেখবেন আপনার ম্যাপের মধ্যে এরকম ভিন্ন ভিন্ন জায়গায় কিছু কিছু লোকেশন আপনার অ্যাড করা হয়েছে, যেখানে আপনার টাইমার দেবে দুই মিনিট। ওকে, তো এই দুই মিনিটের মধ্যে আপনাকে ওখানে ওখানে যাওয়া লাগবে দুই মিনিটের মধ্যে, বা যদি দুই মিনিট পরে যান সেটা মানে পসিবল না। আর এইগুলা এক এক সময় এক এক জায়গায় অ্যাড হয়, আপনার ফিক্সড না কোনো লোকেশন। তো আমি এখান থেকে যখন গেলাম, সেখানে দেখেন এখানে কি হয়েছে। তো প্রথমত এখানে কোনো ইভেন্ট ছিল না যেটা এখানে থাকার কথা। তো সামনে এনিমি দেখলাম, কিন্তু অলরেডি সেখানে এনিমি ছিল। তো জাস্ট দিল আমার এ ভরে। এখন কি করার, আবারও ল্যান্ড অফ করতে হলো অন্য জায়গায়। পরে সেখানে গেলাম, যাওয়ার পর দেখি যে এখানে হ্যাঁ আরও সময় আছে চল্লিশ সেকেন্ড। তো গেলাম সেখানে, যাওয়ার পর তো সেখানে অন্য ঘটনা ভাই। ঠিক তখনও এখানে আপনার আরও এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড সময় যেখানে ছিল, বাট এইখানেও ক্যাম্পিং ভাই। দেখেন আমি জাস্ট দেখতেছিলাম এই বলদ আমার এই জায়গা থেকে মারছে, এটা কোনো কথা। তো এরপর আবার এমন এক জায়গায় নামছি যেখান থেকে দুই মিনিট আপনার এই জায়গাতে আসা পসিবল না। তারপর অনেক চেষ্টা ফেষ্টা করলাম, আপনার মনস্টার ট্রাক নিয়ে এমন একটা দৌড় দিছি যেখান থেকে আপনার দেখেন একদম কাটায় কাটায় সেখানে আমি জাস্ট পৌঁছাইছি। কিন্তু পৌঁছানোর পর দেখি আপনার টাইম শেষ এবং ওইটা টোটালি ক্লোজ হয়ে গেছে। তো এরপর আবার কি করা, আমি আমার ভাই আপনার পাঁচ ছয় ম্যাচ এমনি এমনি গেছে সিরিয়াসলি। মানে আমি যেখানেই নামি না কেন দুই মিনিটের মধ্যে সেখানে পৌঁছানো পসিবল না। টাইম মনে হয় যে এত ফাস্ট দৌড়ায়, মানে কি বলবো। যাই হোক, পরবর্তীতে আরেকটা ম্যাচ স্টার্ট করছি। পরে দেখলাম পোচিংকি একটু দূরে। পরে ভাবলাম যে এখান থেকে পোচিংকিতে যাওয়া যাইব। ভাবলাম যে ধরেন আশেপাশে যদি এনিমি থাকে, এনিমি থাকতে পারে, বাট সেক্ষেত্রে আপনার গেলাম একটু দূরে, যে যায় দেখি যে হিটা হয় কিনা। পরে দেখলাম যে ওখানে কোনো এনিমি ছিল না। পরবর্তীতে আমি ওখানে গেছি। যাওয়ার পরে কথা মনে রাখবেন একটাই, যে যখন আপনারা এখানে যাবেন, যাওয়ার পর দেখবেন আপনার দুই মিনিট টাইম ম্যাপ, দুই মিনিটের মধ্যে আপনাকে এখানে পৌঁছাতে হবে। পৌঁছানোর পর হচ্ছে আপনার এখানে আসবেন, আসার পরে
আর এত ল্যাগ, মানে গাড়ি চালায়ও কোনো শান্তি নেই ভাই। পরে দেখলাম আমার এখানে এখনও আপনার উনত্রিশ সেকেন্ড সময় আছে। তো আমাকে জাস্ট দেখেন,
এখানে আসার পরে সামনে এনিমি ছিল একটা, ওরে দেখেন কেমনে মারি। ও জাস্ট ভাবছে আমি এখানে নাই, তো আমি জাস্ট ওর একদম ভরে দিলাম। সো এখানে দুই মিনিটের মধ্যে আমি এখানে আসছি, আসার পর দেখেন এখান থেকে এটা আপনার অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন লাস্ট সময়, তো এটা আমি জাস্ট ওপেন করে নিলাম। তো এভাবে আপনাকে করতে হবে ভাই। এখানে আপনাকে যেতে হবে, শুধুমাত্র এখানে গেলে হবে না। দেখবেন যখন আপনারা এখানে আসবেন তখন দেখবেন যে আপনার অন্য একটা লোকেশনে আপনাকে পাবজি পাঠিয়ে দিছে। তো এখন এদিক দিয়ে আপনারা ওই পাশে যাবেন, যদি আপনার কাছে উইংস থাকে যেটা দিয়ে আকাশে ওড়া যায়, তো উইংস দিয়েও আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। ভাবছিলাম এনিমির কাছে আসে, বাট নাই নাকি এটা এখনও কাউন্ট করতেছে না। যাই হোক, তো এভাবে আপনাকে ধরতে হবে। তবে একটা বিষয় আমি আপনাকে বলে দিই, এখান থেকে যদি আপনারা পড়ে যান, ওকে, তো আপনারা আবার এখানেই ল্যান্ড করবেন, মানে আবার এখানে আসবেন। এখান থেকে নিচে পড়ে গেলে যে আপনাকে একবারে মানে এর অ্যাঙ্গেল ম্যাপের মধ্যে পাঠিয়ে দেয় বিষয়টা এমন না। এখানে আসবেন, এখানে আপনারা থাকবেন, আবার এখান থেকে আপনার দৌড় দিয়ে উপরে উঠতে পারবেন। বাট এখানে একটা
বিষয় আছে আমি আপনাকে দেখাই, সেটা হচ্ছে যদি আপনারা একবার এখানে আসেন তাহলে আপনার কোনো গান কাজ করবে না, আপনি কোনো ওয়েপেন্স কোনো ফায়ার আর্মস হাতে নিতে পারবেন না। অন্যান্য এনিমিও আপনার এখানে থাকতে পারে, মানে দেশ সবার আগে আসতে পারে আর কি। তো এখানে যখন আমি গেছি, যাওয়ার পর দেখেন আমি এখানে এখানে আরেকটা এনিমি ছিল, তো আমি তো ওরা দেখে ফার্স্টে অবাক হয়ে গেছি। তো আমিও জাস্ট উঠছি আর দেখি ও ও এখানে উঠছে। তো ও মেবি আপনার আগে থেকেই সেটা কাউন্ট করে রাখছিল। পরবর্তীতে আমি এখানে আসার পরে হচ্ছে ও আমার একটা জিনিস দিয়ে দেয়, সেটা হচ্ছে আপনার ওই যে নতুন যেই এখান থেকে যে স্পেশাল যেই আপনার পাওয়ারটা আছে, যেটা ওই যে আপনার বসে যে এনিমিরে পেঁচা পেঁচা ধরে সাপের মতো, যেটা ওইটা এখানেও আমার দিয়ে দেয় না। এটা কি দিল আমি সেটাও বুঝলাম না, মেবি এটাই দিছে আমাকে। তো জাস্ট ওরে হাই বাই দিয়ে আমি এখান থেকে জাস্ট লিভ নিলাম। সো আমাদের ফার্স্ট অ্যাচিভমেন্টের জন্য আপনাকে এখানে দুইবার আসতে হবে, তাহলে হচ্ছে আপনার অ্যাচিভমেন্ট একটা কমপ্লিট। আর সেকেন্ড অ্যাচিভমেন্ট হচ্ছে আপনার এই যে দেখেন স্কুল অ্যাপার্টমেন্টে যে আপনার সরি স্কুলের মধ্যে যে আপনার একটা ফুল আছে, তো এটা হচ্ছে একটা বিষাক্ত ফুল। তো এই ফুল আপনাকে
মারতে হবে টোটাল দুইবার, আমি জাস্ট একবার করে বলে দিই। তো এই ফুল আপনার মারতে হবে দুইবার, আর আমি একটু আগে যে লোকেশনে গেলাম ওই লোকেশনে আপনাকে যেতে হবে দুইবার। আর আমার মতেই স্কুল অ্যাপার্টমেন্ট মানে স্কুলই আপনার সবথেকে বেস্ট লোকেশন এই ফুল মারার জন্য, কারণ এখানে আপনার আপনি চাইলে অনেক বেশি কভার নিতে পারবেন, অনেক বেশি আপনার সেফ থাকতে পারবেন, সেফ থাইকা হচ্ছে ওরে মারতে পারবেন। সো ওরে মারা কমপ্লিট। তো এভাবে আপনাকে ওরে দুইবার মারতে হবে, তাহলে হচ্ছে আপনার আরেকটা মিশন কমপ্লিট। দেন হচ্ছে আপনাকে আপনার যে মেইন ইভেন্ট বোনাস আছে, সাপোজ লাইক পোচিংকি বর্ণ আমি যে একটু আগে দেখাইলাম, তো এই এরকম ইভেন্ট মোডে এসে আপনাকে টোটাল পাঁচ কিল করতে হবে। পাঁচ কিল করলে আরেকটা মিশন কমপ্লিট। এখানে দেখেন আমার কি কি কাউন্ট হয়েছে। আমি জাস্ট ফুল মারছি একবার, আর ওই লোকেশনে গেছিলাম একবার, আর হচ্ছে একটা এনিমি আসছে ইভেন্ট মোডের মধ্যে। তো এখানে একবার যাওয়ার জন্য আমার এখানে একটা কাউন্ট হয়েছে, আমার আরেকবার গেলেই কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের সেকেন্ড যেটা আছে আপনার পিউরিফিকেশন ইন যে অ্যাচিভমেন্টটা, এখানে আপনার হচ্ছে দেখেন আমি এখানে একটা মারছি ইভেন্ট মোডের মধ্যে, একটা কাউন্ট করছে, আর হচ্ছে ফুল মারছিলাম একটা, এর জন্য আমার ফুলের এখানে একটা কাউন্ট
করছে। দেখেন আরেকটা মারলেই হয়ে যাবে।
আরেকটা হচ্ছে হর্ন, বাট এই হর্ন কিন্তু আপনারা এখন পাবেন না। আপনার নতুন নতুন করে হর্ন আপনারা পাবেন না, কারণ পাবজি এখানে একটা বিষয় আমি আপনাকে দেখাই দিই, এই হর্ন আসবে আমাদের মাঝে আরও পনেরো দিন পর। ভাই এটা কি কোনো কথা নাকি? যদি কেউ কোথাও পেয়ে থাকেন তো অবশ্যই আমাকে বলবেন। দেখেন উপরে আমাদের যেটা আছে আপনার ভার্সন আদারওয়াইজ যেটা আছে এখানে, না এটা না, এই যে দেখেন এইখানে এইখানে আছে আপনার, এখানে একটা টাইমার দেওয়া আছে। এই হর্নের একটা বিষয় সেটা হচ্ছে আপনার পনেরো দিন দুই ঘন্টা একত্রিশ টাইম। এখন এটা কি পনেরো দিন পরে আসবে নাকি এটা কেউ কোথাও খুঁজে পাইছেন সেটা আমাকে অবশ্যই একটু বললেন তো ভাই কমেন্টে। যদি আপনারা কেউ খেলে থাকেন, মানে যদি কেউ খেলে থাকেন আমাকে একটু বললেন যে আপনার স্করপিয়ন কি সামন করতে পারছেন কিনা। তো স্করপিয়ন যেটা আছে, এই যে আপনার হর্ন যেটা ফু দিয়ে স্করপিয়ন সামন করতে হয়, এটা আপনাকে টোটাল দুইবার করতে হবে, তাহলে আপনার অ্যাসাইনমেন্ট কমপ্লিট।